2 মাস ট্রাই করার পরে আপনি মাল বিক্রি করতে পারছেন না বা অল্প কিছু বিক্রি করেছেন, বাকি মালটা আপনি রিটার্ন দেবেন, আমরা রিটার্ন নিয়ে নেবো, আপনার কোনো লস হতে দেবো না আমরা। মানে এর থেকে বড় business আর হতেই পারে না। 30,000 টাকার মাল যদি তোলে, মাসে যদি 5-6 বার করে দেয়, তো ওখানে 30,000 টাকা আরামসে চলে আসবে। তো এখানে হাইয়েস্টলি 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে, ঠিক আছে?
আচ্ছা।
মানে আমাদেরই ডিস্ট্রিক্ট ডিলার হয়, 2000 প্লাস ডিলার হয়ে গেছে অল ইন্ডিয়া।
আচ্ছা।
তো মিনিমাম এখানে 20,000 টাকা ইনকাম করে মাসে মিনিমাম, যেটা অন্য অন্য কোম্পানি নিতে গেলে 10 লক্ষ 12 লক্ষ টাকা লেগে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমরা সেটা 30,000 টাকা থেকে মানুষকে সুযোগ দিচ্ছি।
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে বাবুল মণ্ডল, কোম্পানির নাম -Elephant 7।
আচ্ছা।
আগে একটা ভিডিও করেছিলাম, খুব ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
তো এই ভিডিওটা পুরোটা দেখবেন, এটাই আশা রাখছি।
হুম
তো আমাদের ডিলারশিপ দেওয়া বিভিন্ন জায়গায়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায়, অল ইন্ডিয়া বিভিন্ন জায়গায় ডিলারশিপ দিয়ে থাকি আমরা।
হুম হুম
তো প্রচুর ডিলারশিপ নিয়োগ করেছি এর আগের ভিডিও থেকে।
হুম হুম।
তো কিছু কিছু জায়গায় আমাদের কিছু ডিলার এখনও রিকোয়ারমেন্ট হবে, মানে খালি আছে।
আচ্ছা।
তো আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা দেখার পরে একটা কল করে নেবেন, আপনার এরিয়াটা খালি আছে কি, তারপরেই আসবেন।
হুম হুম।
না হলে কিন্তু কষ্ট করে এসে আপনি ফিরে যাবেন, এটা আমরা চাই না কোনো দিন, ঠিক আছে?
আচ্ছা।
তো যদি ঠিকানাটা বলে দেই, শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় তাহলে শিয়ালদা থেকে বিড়া স্টেশনে নেমে একবার কল করে নেবেন। বনগাঁ থেকেও যদি আসেন বিড়া স্টেশন, এটা হচ্ছে শিয়ালদা টু বিড়া মানে বনগাঁ যে লাইনটা আছে, এই লাইনের ঠিক মিডিলেই পড়ে।
আচ্ছা।
বারাসাতের পরে বামনগাছি, দত্তপুকুর, তারপরে বিড়া, মানে বারাসাতের ঠিক দুখানা স্টপেজ পড়ে যদি শিয়ালদা থেকে কেউ আসে।
ওকে ওকে ওকে। তো অনেকেই আছে যারা অল্প পুঁজিতে ব্যবসা খুঁজছে, তো আজকে নতুন কি অপরচুনিটি নিয়ে এসেছেন?
আজকে আমাদের কিছু অফার আছে, অনেকগুলো অফার আছে। যারা ডিলারশিপ হচ্ছে তাদের মধ্যে একটা প্রত্যেক মাসে আমরা কম্পিটিশান করছি।
হুম হুম।
কম্পিটিশান মানে এটা আমাদের একটা কি বলবো, একটা মজার বিষয়, যেটা বিভিন্ন ডিলাররা বিভিন্ন জায়গা থেকে আসবে, তাদের ট্রেনিং হবে, কিভাবে কাজ করবে, কাজটা শেখানো হবে। তার সঙ্গে সঙ্গে 100 জনের মধ্যে একজন করে 10,000 টাকা করে নিয়ে যাবে, মানে লটারি করে একটা মানে প্রতিযোগিতার মাধ্যমে।
আচ্ছা।
এটা কোনো মানে ওই স্টেশনে যে লটারিগুলো হয় ওরকম কিছু না কিন্তু, মানে জাস্ট গিফট কোম্পানির তরফ থেকে।
আচ্ছা।
আপনারা মিটিংয়ে আসবেন, নাস্তা খাবেন, মানে এখানে বসে ট্রেনিং শিখবেন ফ্রিতে, তারপরে 100 জনের মধ্যে একজন করে 10,000 টাকা করে উপহার নিয়ে যাবে।
হুম হুম।
এবার ধরেন 200 জন আসলো, তাহলে দুজনা 10-10 20 হাজার টাকা পাবে। এবার যারা একবার পেয়ে যাচ্ছে না, তারা দ্বিতীয়বার এখন আর পাবে না, কারণ প্রত্যেকে যখন পাওয়া হয়ে যাবে তারপরে আবার প্রথম থেকে শুরু হবে।
আচ্ছা,
ব্যাপারটা বুঝে গেছেন? আরও বিশদে জানতে আমাদের যে নাম্বারগুলো থাকবে ফোন করে নেবেন, অবশ্যই আমরা গাইড করে নেব।
ওকে। তো ব্যবসা ব্যাপারে আসা যাক, তো অপরচুনিটি কি রেখেছেন না রেখেছেন সেগুলো ডিটেলসে বলে ভালো হবে।
দেখুন, লকডাউনের সময় অনেক ব্যবসাদার কিন্তু মানে বসে গিয়েছে, মানে লস খেয়ে গেছে, কারণ তাদের প্রোডাক্টটা ছিল কাঁচা মালের বিজনেস। তো সেখানে কি হয়েছে, তাদের প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, বিক্রি হয়নি, সেক্ষেত্রে তারা প্রচুর লস করেছে। কিন্তু আমাদের এটা কিন্তু এটা পাকা মালের ব্যবসা, তেলের ব্যবসা। লোক বলে না যে সোনার ব্যবসা তেলের ব্যবসা মানে একটা মানে বড় লোক হওয়ার বিজনেস। তো এটা হচ্ছে তরল সোনা। আমরা অয়েলের যে ব্যবসাটা করছি এটা তরল সোনা।
হুম
আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে করেন তো 1-2 বছরের মধ্যে আপনি বিরাট একটা জায়গা করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
তার সম্পূর্ণ গাইড আমরা করব কিভাবে করবেন, শুধুমাত্র একটাবার আসতে হবে এখানে। এবার আমাদের এখানে A to Z engine oil, মানে যেটা লুব্রিকেটিং অয়েল বলে, A to Z পেয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
আপনি যদি আপনার নিজের নামে ব্র্যান্ড করতে চান সেটাও আমরা করে দেই। পুরো রেডিমেড মাল আপনি পেয়ে যাবেন, পুরো প্যাকিং করে সিল করে পেটি করে আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে।
আচ্ছা
এটাও হয় আপনার নামে। আমাদের ব্র্যান্ড ধরেন আপনার পছন্দ না, সেক্ষেত্রে আপনি নিজের ব্র্যান্ড করেও করতে পারেন।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড করতে পারছে। ওকে ওকে।
আমরা এর আগেও অনেক ব্র্যান্ডের কাজ করছি, বড় বড় ব্র্যান্ডের, তো আপনিও চাইলে করতে পারেন।
হুম হুম।
মিনিমাম বাজেট থাকবে 30,000 টাকা। 30,000 টাকার নিচে যদি আপনি ব্যবসা শুরু করেন সেক্ষেত্রে আপনারই অসুবিধা হবে।
আচ্ছা।
আপনি চাইলে 10,000 টাকা আমরা করে দেবো আপনাকে, মানে ব্র্যান্ড হবে না, এমনি ধরেন আমাদের মাল নিয়ে 10,000 টাকা আপনি ব্যবসা করতে পারেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে মানে আপনি চালাতে পারবেন না, মানে ধরেন আপনার এরিয়ায় 40টা গ্যারেজ আছে, তাহলে এক পেটি করে যদি গ্যারেজে দেন তাহলে মোটামুটি 40 পেটির দামই আপনার 1 লক্ষ টাকা।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে যত ছোট করেই ভাবেন 30,000 টাকার নিচে হবে না।
আচ্ছা
যদি মোটামুটি 30,000 টাকা ম্যানেজ করতে পারেন তাহলে আসেন, আমরা ট্রেনিং দিয়ে আপনাকে একটা বড় জায়গায় পৌঁছে দিতে পারবো।
আচ্ছা,
আর অবশ্যই ফোন করে আসবেন, সব জায়গায় ডিলারশিপ খালি নেই।
ওকে। তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড যেটা বলেন ওতে মিনিমাম ইনভেস্টমেন্ট 30,000।
হ্যাঁ হ্যাঁ, ডিলারশিপ পেয়ে যাবেন আপনি, যেটা অন্য অন্য কোম্পানি নিতে গেলে 10 লক্ষ 12 লক্ষ টাকা লেগে যায়, তো আমরা সেটা 30,000 টাকা থেকে মানুষকে সুযোগ দিচ্ছি যে কিছু করে খায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
এখানে কোনো রিস্ক নেই, কোনো হেডেক নেই, মালটা নষ্ট হওয়ার ভয় নেই। আবার বিক্রি না হলে আপনি 2 মাস ট্রাই করবেন, এটা নেগেটিভ কথা। ধরেন আপনি ট্রাই করলেন 2 মাস, 2 মাস ট্রাই করার পরে আপনি মাল বিক্রি করতে পারছেন না বা অল্প কিছু বিক্রি করেছেন, বাকি মালটা আপনি রিটার্ন দেবেন, আমরা রিটার্ন নিয়ে নেবো, কোনো আপনার কোনো লস হতে দেবো না আমরা।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার বা যারা দেখছে তারা যদি ব্যবসা শুরু করতে চায় কোনো লসের কোনো গল্প আসবে না আশা করি।
এটাই, কোনো লস আপনার হবে না, কারণ অয়েলের ব্যবসা কোনো লস নেই।
আচ্ছা।
আপনি বিক্রি করতে পারলে ভালো প্রফিট করতে পারবেন, কারণ আমরা ডাইরেক্ট মার্কেটিং করি, মানে অন্যান্য কোম্পানি যেভাবে ব্যবসা করে আমরা সেটা করি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
মানে চেন মারফত করেন, প্রথমে সিএনএফ, তারপর ডিস্ট্রিবিউটার, তারপর ডিলার, তারপর সাব ডিলার, তারপরে হোলসেলার ইত্যাদি, এইভাবে প্রত্যেকে তো মার্জিন রাখে, তাই না?
মার্জিনটা কমে যায়।
তো আমরা ডাইরেক্ট করি, আপনি ডাইরেক্ট আমাদের থেকে কোম্পানির থেকে ডাইরেক্ট ডিলারশিপ নিয়ে ডাইরেক্ট business করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর পুরো গাইড আমরা করব, আপনার একটা ভালো জায়গা করে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় আপনার প্রোডাক্ট সাপ্লাই হয়?
পশ্চিমবঙ্গ তথা অল মানে ইন্ডিয়া, অল ইন্ডিয়া সব জায়গায় কাজ করছি আমরা।
আচ্ছা,
এবারে কিছু কিছু এরিয়া ডিলার এখনও হয়নি, তাদের জন্য বলছি আপনার ফোন করে নেবেন, কারণ আপনার এরিয়া যদি ডিলার অলরেডি বুক হয়ে থাকে তাহলে তো আপনি আর পাবেন না, সেহেতু একবার ফোন করে নেবেন।
হুম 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 হুম। আচ্ছা, তো মোটামুটি প্রফিট মার্জিন এই ব্যবসায় কীরকম কি থাকছে?
প্রফিট মার্জিন আমরা ডাইরেক্ট যেহেতু করছি, ডাইরেক্ট সেলিং করছি, আপনারা ভালো প্রফিট পাবেন, মোটামুটি 40 থেকে 50% পর্যন্ত পাবেন।
আচ্ছা, একটা Engine oil বিক্রি করলে 40 থেকে 50%, মানে কাস্টমারকে বিক্রি করলে না গ্যারেজে গ্যারেজে বিক্রি করলে?
হ্যাঁ, যে কোনো দেখুন, ওটা পার্সেন্টেজ আসবে আপনার টোটালের উপরে, তার মধ্যে আপনার যদি হোলসেল করেন সেক্ষেত্রে একটু কম হবে, এবার ডাইরেক্ট করলে তো 50% চলেই আসবে।
হুম হুম। আচ্ছা, পার্সেন্ট পর্যন্ত
হোলসেলে আপনার 30 থেকে 40 পাবেন।
হোলসেলে 30 থেকে 40 বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো মানে কি কি ধরনের প্রোডাক্ট আপনাদের আছে? এই Engine অয়েলের তো অনেক ক্যাটাগরি আছে, অনেক টাইপ আছে।
Engine অয়েলের সমস্ত গাড়ির প্রোডাক্ট আমাদের কাছে আছে, বাইক থেকে শুরু করে আপনার লরি, বাস, ট্রাক, মানে সব কিছু যেখানে আপনার Engine oil লাগে যেসব গাড়িতে, সমস্ত গাড়িতে গাড়ির অয়েলে আমাদের এখানে manufacturing হয়, সব কিছুই পেয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো এক্ষেত্রে আপনাদের সার্টিফিকেশন কি আছে গভর্নমেন্ট থেকে?
বড় বড় কোম্পানির যেসব সার্টিফিকেট আছে আমাদের সবই আছে।
আচ্ছা, সমস্ত লাইসেন্স।
আমাদের এই সার্ভিস বইটা আছে না, এটা আপনাকে দেওয়া হবে, এখানে আপনার সার্টিফিকেটের ডেমো কপিগুলো দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন এবং অনলাইনে সার্চ করলে সব পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, তো আপনারা মোটামুটি এই মার্কেটে কত বছর আছেন বা এই ফিল্ডে কত বছর আছেন?
আমরা মোটামুটি মার্কেটে 6 থেকে 7 বছরের মধ্যে মানে মার্কেটিং করছি, অল ইন্ডিয়া কাজ করছি এবং মানে আমাদের কোয়ালিটি এতই ভালো, মানে মার্কেটে আমাদের দিন দিন গ্রোথ হচ্ছে, প্রচুর গ্রোথ।
হুম হুম।
আমি কিছু ডেমো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু বাইকের অয়েল আছে দেখতে পাচ্ছেন, আর আমি লাইভ একটা মাল আপনার খুলেও দেখাবো।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্যাকিংটা অনেক উন্নত, মানে অন্যান্য কোম্পানির এইভাবে প্যাকিং নেই, মানে লেমিনেশন প্যাকিং যেটা, মানে একটা পলিথিনের প্রলেপ দেওয়া আছে উপরে, ঠিক আছে।
আচ্ছা।
A to Z product পেয়ে যাবেন, গিরিশ থেকে শুরু করে হাইড্রোলিক অয়েল, তারপরে গিয়ার অয়েল, ঠিক আছে, গিরিশ সব কিছুই পেয়ে যাবেন।
হুম হুম।
আমি এটা লাইভ কেটে দেখাবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, চলুন দেখে নিন।
পলিথিনটা প্রথমে কেটে নিতে হবে।
হুম হুম।
এটা আমাদের দেখতে পাবেন 5G product আছে, 5G, এবং কোম্পানির নিজস্ব ডাইস, এটা দেখে নেবেন, তাহলে নকল হইতে সাবধান হবেন।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে হ্যাঁ ট্রেডমার্ক, এটা বোতলের গায়ে আমাদের নিজস্ব ডাইস এটা।
ট্রেডমার্ক করা আছে।
এবার আমরা কাটছি, আর এখানেও দেখবেন -Elephant 7 লেখা থাকবে।
আচ্ছা।
সিলটা কাটলাম, সিলটা এটা এখানেও -Elephant 7 লেখা থাকবে অয়েলে, ঠিক আছে?
আচ্ছা, মানে নকল হইতে সাবধান করার জন্য আপনি অনেক জায়গায় নিজের লোগো লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখে কিনবেন, যখন কিনবেন এগুলো দেখে। সিলটা কাটছি, অনেক শক্ত,
সেটাও মজবুত করেন।
হ্যাঁ অনেকটা। এবারে এটা দেখুন, মালটা আপনার দেখলেই বুঝতে পারেন কোয়ালিটিটা কীরকম, দেখতেই পাচ্ছেন। এই মালটা আপনার 3000 কিলোমিটার মতো গ্যারান্টি পাবেন।
না, পিওর মধু মধু লাগছে।
হ্যাঁ, এটা মধুই আছে। গাড়িতেও গাড়ি বুঝতেই পারবে না যে এটা অয়েল, সে ভাববে এটা মধুই, তো তার মজাটা লাগবে সেরকম।
হুম হুম হুম।
দেখুন আরও একবার দেখাচ্ছি,
হুম হুম।
এটা 3000 গ্যারান্টি, মানে আমাদের একটা একটা মাল এক এক রকম গ্যারান্টি থাকে, ঠিক আছে?
আচ্ছা, এই তো বিভিন্ন গ্রেড থাকে, 10W40, 20W40।
প্রত্যেকটা মালই গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা 20W40 ঢাললাম, এটা আপনার 3000 ফুল গ্যারান্টি পাবেন আমাদের তরফ থেকে।
আচ্ছা,
এবং এর যে এটা আছে দেখুন,
মানে 125 সিসির কথা বলছেন।
এটা 150 পর্যন্ত চলবে।
আচ্ছা।
তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। আপনারা আসেন, স্যাম্পেল নিয়ে যান, মার্কেটে কাজ করুন, আমরা ট্রেনিং দিয়ে আপনাকে পুরো শিখিয়ে দেবো।
আচ্ছা, এটা কিসের জন্য আছে?
এটা আপনার ওই যেগুলো প্রাইভেট গাড়ি চার চাকা আছে, ঠিক আছে, তাদের জন্য 3.5 লিটার 3 লিটার লাগে, তো সেটাও পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা।
এর থেকে বড় 15 লিটার 20 লিটার আর 210 লিটার পর্যন্ত আমাদের প্যাকিং হয় মোটামুটি, মানে A to Z product পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা, তো আপনি যেটা বলছেন যে মোটামুটি যারা ধরুন মার্কেটে আছে অলরেডি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে, কীরকম কি ব্যবসা করছে?
দেখুন আমাদের অলরেডি 2000 প্লাস ডিলার হয়ে গেছে অল ইন্ডিয়া।
আচ্ছা।
তো মিনিমাম এখানে 20,000 টাকা ইনকাম করে মাসে মিনিমাম।
আচ্ছা,
এবার আপ টু কত আপনারা বুঝে নেন। দেখুন এটা একটা business, তো বিজনেসের ইনকাম তো কোনো লিমিট থাকে না, না যে মাসে যেরকম ব্যবসা হবে সেরকম business মানে ইনকাম হবে।
ফিক্সড হয় না।
তো এখানে হায়েস্টলি 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে, ঠিক আছে, মানে আমাদেরই ডিস্ট্রিক্ট ডিলার হয়।
আচ্ছা। হুম হুম।
তো আপনিও চাইলে মোটামুটি এখানে এসে 20-30 হাজার টাকা তো আরামসে করতে পারবেন, এবং এর বেশি করতে চাইলেও কোনো ব্যাপার না, আপনি যেরকম পরিশ্রম করবেন সেরকম ইনকাম করবেন।
হুম হুম। আচ্ছা, ধরলাম যদি কেউ ধরুন 30,000 টাকা মাল তোলো, সেখান থেকে মোটামুটি 4 3 12,000, মানে 12,000 টাকা প্রফিট তো করতেই পারবে।
30,000 টাকার মাল যদি তোলে এবং ওটা যদি 2-3 দিনের মধ্যে সেলিং করে, রিসেলিং করে, মানে ওটা দিয়ে আবার কিনলো, তারপরে আবার বিক্রি করে দিলো, এর মাসে যদি 5-6 বার করে দেয় তো ওখানে 30,000 টাকা আরামসে চলে আসবে।
হুম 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 হুম। আচ্ছা।
মানে ওই একই টাকায়, মানে মালটা নিয়ে তো বারবার রোলিং হচ্ছে না, রোলিং হলে 1-2 লাখ টাকার ব্যবসা হয়ে যাচ্ছে আপনার।
হুম হুম। ওটা রোলিং। হুম হুম হুম
তো মাসে টোটালটা ধরতে হবে। 30,000 টাকার মাল নিলেন, কিন্তু ওটা তো আবার বিক্রি করলেন, তারপর আবার কিনলেন, তো এক মাসে কত রোলিং হচ্ছে, তার উপরে আপনার 30-40% যদি প্রফিট থাকে, তো আপনি এবার ধরে নেন প্রফিট কীরকম আছে।
হুম হুম। ঠিক আছে, মোটামুটি ভালো ইনকাম একটা রাস্তা আছে।
ভালো ইনকাম তো আছেই, এবং 95% লোক এই ব্যবসাটা জানে না।
আচ্ছা আচ্ছা।
এতে কোনো রিস্কই নেই, কোনো রিস্ক নেই যে মালটা আপনি 20 বছর বাড়ি ফেলে রাখবেন, কোনো দিনই নষ্ট হবে না।
ওকে ওকে। আচ্ছা, তো বাজারে তো অনেক কোম্পানি আছে, বড় বড় ব্র্যান্ড আছে, তো সেই সমস্ত কোম্পানির সাথে কিভাবে পেরে উঠবে? মানে প্রোডাক্ট বিক্রি করে ততটাই করা যাবে?
দেখুন, মার্কেটে অনেক বড় বড় কোম্পানি আছে, আমিও জানি, আপনিও জানেন।
হুম
তো এই মার্কেটটা দেখতে হবে। এটা হচ্ছে ভারতের তৃতীয় বৃহত্তম business, এটাও অনেকে জানে না, ঠিক আছে। প্রথম business হচ্ছে মুদিখানা, তারপরে মেডিসিন, তারপরে যদি কেউ থাকে সেটা অয়েলের ব্যবসা। কারণ এমন একটা বাড়ি নেই যে গাড়ি নেই, মানে প্রত্যেক বাড়িতে গাড়ি আছে।
হুম হুম হুম
তো সে গাড়ি যেখানে সেখানেই ব্যবসাটা হচ্ছে, এবং রাস্তায় বেরোলে দেখতে পাবেন যে শুধু গাড়ি আর গাড়ি, না তাই না? তো এর মার্কেটটা ওটাই, আপনি যত গাড়ি দেখতে পাচ্ছেন না, ওটাই আপনার business পয়েন্ট। মানে এর থেকে বড় business আর হতেই পারে না।
হুম হুম।
মানে মেডিসিনের ব্যবসা কী হয়, এক্সপায়ার হয়ে যায়, সেখানে রিস্ক থাকে। মুদিখানার মাল এক্সপায়ার হয়ে যায়, কিন্তু এই তৃতীয় বৃহত্তম ব্যবসাটা এটা একদম তরল সোনার business. মানে সোনা যেরকম নষ্ট হয় না, তো এও তাই, ওটাও খনি থেকে পাওয়া যায়, এটাও খনি থেকে। এবং বড় বড় কোম্পানি চলছে, ঠিক আছে, তারা নাম করে নিয়েছে, তো আমাদেরটাও নাম উঠছে। তো তার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি দিই, কম্পিটিশান কিছু নেই, রেটটাও ওদের থেকে কম থাকে এবং মালের কোয়ালিটিও জেনুইন থাকে আমাদের। কারণ আমরা ধরে নিচ্ছি ছোটো কোম্পানি, কিন্তু বড় হতে গেলে তো আমাদের মেনে চলতে হবে যে কোয়ালিটিটা ভালো ভালো দেয়, তার জন্য আমরা কোয়ালিটিটা দারুণভাবেই ভালো রাখি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের অফিসে এসে নিশ্চয়ই কোয়ালিটি ভেরিফাই করতে পারবে।
কোনো ব্যাপার না, আপনি স্যাম্পেল নিয়ে যান, যেভাবে ইচ্ছা টেস্ট করে নেন, কোনো অসুবিধা। তারপরে আপনার নিজের বাইক থাকলে বাইকে চালান, চালিয়ে তবে কাজ করুন।
আচ্ছা,
অলরেডি আমরা তো 6 বছর পার করে দিলাম, 6 বছর 4-5 মাস হয়ে গেল। তো এর মধ্যে আশা করি এরকম কোনো রিপোর্ট আসেনি যে মালটা খারাপ। আপনিও স্যাম্পেল নিয়ে করতে পারেন, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে। তো নতুন যারা ধরুন এই ধরনের ব্যবসা শুরু করার কথা ভাবছে কিন্তু মার্কেটিং স্কিল সেরকম নেই, তো তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
দেখুন, যারা মোটামুটি ব্যবসা শুরু করবে ভাবছেন, অনেকে ভাবছে যে আমি তো এই অয়েলের ব্যবসা সম্পর্কে আইডিয়া নেই আমার, সেটা কোনো ব্যাপার না, কারণ আমাদের এখানে ইটভাটায় কাজ করতো, তার কোনো নলেজ ছিল না, তাকে আমরা ট্রেনিং দিয়ে ভালো করে গাইড করে সে এখন ভালো টাকা আর্নিং করছে। ইদানিং চার চাকাও নিয়েছে শুনলাম, বলছিল আমাকে। তো আপনিও পারবেন। দেখুন, শেখার কোনো শেষ নেই, আমরা যেটা শেখাবো যদি শিখতে পারেন অবশ্যই পারবেন।
যারা বেকার বন্ধুরা আছে, ধরুন এই ধরনের ব্যবসা করার কথা ভাবছে, তো তারা এগিয়ে আসলে আশা করি আমাদের বাংলা অনেকটা বেশি বেরোজগার থেকে মুক্ত হবে এবং অনেক বেশি স্বনির্ভর হতে পারবে।
বেকার ভাই বোন আছে, সবাই করতে পারবে কাজটা। নিজের এরিয়ায় আপনি ডিস্ট্রিবিউটার ডিলারশিপ পেয়ে যাবেন যদি খালি থাকে, সেখানে আপনারা ইনভেস্টমেন্ট কম, আমরা রেখেছি, ওটা আমরা নিজের থেকে রেখেছি যে কম ইনভেস্টমেন্ট বারবার রোলিং করে আমরা তাকে বড় করে দেবো, সেই জন্য কম সুযোগ দিচ্ছি মানুষকে, বুঝলেন?
হুম হুম। আর সব থেকে বড় কথা ইনভেস্টমেন্ট কম, আর রিস্কও একদম থাকছে না। হুম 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 হুম
সবাই কিছু করে খাক, কারণ চাকরির অবস্থা যা খারাপ আছে না, চাকরি পেয়েও চাকরি হারাচ্ছে, সেখানে বিজনেসে এক নম্বর, মানে একমাত্র অবলম্বন, যে এটা কোনোদিন বন্ধ হওয়ার কোনো ইয়ে নেই।
হুম হুম। একদম। হুম হুম হুম
মানে গাড়ি যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার ব্যবসা বন্ধ হবে, এবার ওটা কি সম্ভব আপনি বলুন?
হুম হুম। একদম একদম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর একটা ব্যবসা আইডিয়া দেওয়ার জন্য আমার দর্শক বন্ধুদের।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর যদি ব্যবসা করতে চান একবার আসুন অফিসে, ভালো লাগবে আপনার। ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে।